স্ত্রীধন কোনগুলো? বিয়ের সময় বাবা যৌতুক হিসাবে নিজের মনের ইচ্ছা থেকে মেয়েকে যা দেয়, সে সোনা গয়না হলো বলুন বা ফার্নিচার বলুন, শাড়ি টাড়ি যাই কিছুই বলুন, তা সেগুলোকে বলা হয় স্ত্রীধন, ঠিক আছে? মানে সেটা শ্বশুর অ্যাকচুয়ালি ক্যাতাকুরানি যে পর্যায়ে গিয়ে এইরকম একটা সিচুয়েশান তৈরি করেছে, এটা তো আর কেউ কোনোদিন খুব হাতে গোনা কজন করেছে। তাই এই জায়গায় এই জিনিসপত্র নিয়ে নেওয়া, তাও আবার রিকভারি, এইরকম সিচুয়েশান ক্রিয়েট করে নেওয়া, কিন্তু বাচ্চা সে নেবে না, বা বাচ্চার একটা জামা কাপড় সে নেয়নি, সে ডে ওয়ানে বলো বা রিকভারির সময় বলো, বাচ্চাকেই দেখতে চাইনি। সে খুঁজছে আতিপাতি করে তার ক্যাথা, তার জামা কাপড় আর তার জিনিসপত্র, ওই খাট আলমারি। তা এই কথাটা কেন আমি এখন বলছি, বলার পিছনে প্রচুর অন্তর্নিহিত অর্থ আছে। আমরা তো খারাপ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ক্যাতাকুরানিকে নিয়ে সব সময় বলে এসেছি, সন্দীপের পাশে ছিলাম, কারণ সন্দীপ ভালো ছেলে, সন্দীপ কোনো অন্যায় করেনি, সন্দীপ বৈষয়িক বুদ্ধি, সন্দীপ হয়তো কৃপণ, তার জন্যে বউকে না খেতে দিয়ে, বউকে ভরণ পোষণ জামা কাপড় না দিয়ে সে জমায়নি, এরকম না। তাহলে আজকে এত বড় দোতলা বাড়ি সে খাড়া করতো না, চার চাকা তো তার বউ থাকাকালীনই ছিল, সবই হচ্ছিল। কিন্তু ওই যে বাদ সাধলো তার পয়সা, মানে ক্যাতাকুরানি, যে আমি ইনকাম করছি, তাহলে আমি একটা স্বামী ছাড়াও একটা পরপুরুষের সাথে যোগাযোগও রাখতে পারি, এবং সেটা কোন পর্যায়ে চলে গেছে, অতএব সেটা নিয়ে কচকচাবো না। আজকের বিষয় হলো খাট কেন নিচ্ছে না, শোকেস কেন নিচ্ছে না তার নতুন ফ্ল্যাটে, যদিও ভাড়ার। দালাল রে, তুই দালালিটাও ঠিক মতন করতে পারছিস না, তুই শিয়ানাবাজি করে কি করলি, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট ছুড়ে দিলি। তোর মনে কিন্তু এই প্রশ্ন এসছে, কিন্তু কিভাবে করলি, সাপও মরল লাঠিও ভাঙল না। বন্ধুরা খুব মন দিয়ে শুনতে হবে। স্ত্রী ধনের কথা বললো যে দেখ, ও ভীষণ হিসেব একটা কথা কিন্তু ক্যাতাকুরানি এই দালালের শোনে না, দালাল সেটা ভালো জানে। সে আইসক্রিম খাওয়ার থেকে বলো, তার হেলথ কনসাস, হেলথ ড্রিঙ্কস বলো, এক্সারসাইজ বলো, কোনো কিছু ওকে পাত্তা দেয় না। আরও বরঞ্চ বলেছে আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান হতে চেও না। এত বলার পরও তার বলতে হচ্ছে কেন জানেন? কারণ খুঁচিয়ে ঘা করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে আমরা বিরুদ্ধ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি তাদের কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। বলবো অনেক কিছু বলো তার ইন্ট্রো দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখুন, আমাদের মাথায় আসেনি সত্যি না, এবার আমাদের মাথায় আসেনি কী কারণে সেটাও বলবো, আর ও এনে দিল কী কারণে আমাদের মাথায় সেটাও বলবো। প্রথম হচ্ছে দেখুন, ওর কিন্তু সুন্দর পালঙ্ক আছে একটা, মানে খাট, বক্স খাট বলুন, সুন্দর শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, আয়না সহকারে আমরা দেখেছি, সন্দীপদের বাড়িতেও দেখেছি, তারপর রিকভারির পর ও রেখেছে কোথায় সেটাও আমরা দেখেছি।
লাতখোর দালালের কথা হচ্ছে তুই বেকার পয়সা নষ্ট করছিস কেন? অ্যাকচুয়ালি সেটা না, পয়সা ওর আছে, ও দু হাত দিয়ে ওড়াচ্ছে, সেটা আমরা দেখেছি। সে আইফোন কেনা থেকে বলো, যখন তখন বেরিয়ে জামা কাপড় কেনা থেকে বলো, খাওয়া দাওয়া বলো, সব বলো। আজকে এই যে ক্যাথাকুরানি, এই যে একটা ফ্ল্যাট নিচ্ছে ভাড়া দিয়ে, এইবার ভাড়া দিয়ে করলে ও থাকবে ফ্ল্যাটে, তাহলে তো ওর বৌদির সাথে ওর অশান্তিটা যেটা ও আশা করেছিল সেটা তো দেখতে পাবে না। তাই জন্যে ও আজকে কন্ট্রোভার্সি ছুড়ে দিল, বলল তোর বৌদি ভালো না, অ্যাটিটিউড আছে তোর বৌদি, তোকে এইভাবে উত্তর দিল, তুই এটা মেনে নিলি কী করে? সব আসবো বন্ধুরা, সব আসবো। খাট নিয়ে বলি, আচ্ছা ও যদি মনে করে যে আমি নতুন ফ্ল্যাটে যাচ্ছি, আমার ফার্নিচার সমস্তটা নিউ হবে, তাহলে তো আপনার আমার কিছু বলার নেই, কারণ ওর ক্ষমতা আছে। ও এর আগে খুব জ্ঞান দিয়েছিল, তুই আইফোন কিনলি, মানে এই হিংসা থেকে বলে। এই যে বলছে না আমার কিছু না, ওর এত ভিউজ হচ্ছে, সন্দীপের হচ্ছে না, ছাড় না, তোর কাছে কি কাঁদুনি গেছে? পার্সোনালি ফোন করেছে, মেসেজ করেছে যে আমার ভিউজ হচ্ছে না, লাক্ষর দালাল জানোয়ার মেয়ে ছিল, তোর ভিউজ দেয়, তোকে নাড়া দিয়েছে মন্দিরা সোমনাথ, তাই তোর ভিউজ হচ্ছে আবার, বুঝলি? নাহলে সেই তো মরে গেছিলি তুই। যেটা বলছিলাম মন্দিরা, ও কি ইঙ্গিত করলো যে তোর তো খাট ছিলই, তুই তো রিকভারি করে এনেছিস, মানে বলতে চাইছে তাহলে থাকতো, তোর বাচ্চাই তো শুচ্ছিল, তুই আনলি কেন? বা এনে সেটা নতুন ফ্ল্যাটে কেন ঢোকাচ্ছিস না? ও বুঝলেন না, ও এটা বলতে চাইছে তুই তো থাকবি একা, মানে নয় ঠাম্মি তোর মা, তাহলে তুই এই ফার্নিচারগুলো কেন নিয়ে যাচ্ছিস না? তোর কি ওই 5 বছর সংসার করেছিস, এই খাটে শুয়ে ঘুমিয়েছিস, অবশ্যই করে সন্দীপের সাথে, তাই জন্যই কি তুই ওইগুলো আনতে চাইছিস না? তোর মনে পড়বে? এই লজিক যদি ও দেয়, এই লজিক যদি খাটিয়ে এই কথাগুলো বলে বন্ধুরা, তাহলে বুঝবেন বা আমি বলছি ও মিথ্যে বলছে, ও অন্যভাবে বলেছে। খাট আলমারি ও তোর বাপের বাড়িতে আছে, ওই খাটে শোয় না কেউ? হ্যাঁ শোয় তো, ওই আলমারিতে জিনিস রাখে না কেউ? রাখে তো। তাহলে সেইটাই তো আবার ওই ফ্ল্যাটে আনবে, ওর তো কোনো প্রবলেম নেই। ও যদি মনে করে না ওটা দাদা বৌদির সংসারে যখন গেছে, ওটা মা বাপি আর ওর দাদা বৌদির সংসারে থাক, ও নতুন করে যদি কিনে আনে, আপনার আমার প্রবলেম নেই। প্রবলেম কার হচ্ছে জানেন? লাতখোর দালাল, সে মনে করিয়ে দিচ্ছে ওই খাটে তো তুই একা শুবি না, শোবে তো ল্যাটা দীপ্ত। ল্যাটা দীপ্ত তখন বলবে আমি কার খাটে শুয়েছি গো, তুমি এটা কী করছো, এই খাটে তো একছত্র আধিপত্য ছিল সন্দীপের। তাহলে ও এইটাই বোঝাতে চেয়েছে, ও একবারও ওর পয়সা কেন খরচা হচ্ছে সেই দিকে মনোনিবেশ করতে বলেনি, ও কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। বলছি যদি বোঝে ক্যাথা তাহলে ভালো, আর না বুঝলে আরও ভালো, আমাদের তো কন্টেন্ট পাচ্ছি। কত বড় বজ্জাত মেয়ে ছেলে, লাতখোর দালালের কথা বলছি, ও সব কিছু ছেড়ে ও খাটের কথা বলছে, কারণ খাটে তো ওই শোবে, ও তো ওখানেও শুচ্ছিল, ওখানে প্রবলেম নেই, যার জন্য আমাদের মাথাতেও আসেনি। ওর মাথাতে এসছে যে এইটা বলি তো, তাহলে আমাদের মতন অ্যান্টি ক্রিয়েটাররা এটা নিয়ে বলতে আরম্ভ করবে। দেখেছেন বুদ্ধি দেখুন। এবার বলি ও কি মনে করছে, ও এইটাই রটিয়েছিল, তাহলে আমি আগে বুঝিনি, তাহলে বুঝেছেন তো, ওই খাটে ক্যাথা একা শোবে না। আরে ক্যাথা একা শুক বা ঠাম্মিকে নিয়ে শুক বা মাকে নিয়ে শুক বা ওর ছেলে তো আসবে, ও বলছে যখন ছেলেকে নিয়ে শুবো, তাহলে সেখানে তো প্রবলেম নেই। খাট তো ওর বাবা দিয়েছে, প্রবলেম তো হওয়ার কথা না। প্রবলেম ক্রিয়েট করছে লাতখোর দালাল, যে ওই খাটে তার মানে তুই একা শুবি না, ল্যাটাদীপ্তও শোবে। তাহলে কি ল্যাটাদীপ্ত শোবে বলে সন্দীপের শোয়া খাটে তুই ল্যাটাদীপ্তকে নিয়ে শুবি না? এইটাই হচ্ছে আসল কারণ, যেটা ওর গুপ্ত মনে সুপ্ত অবস্থায় আছে। বোঝাতে পারছি? কত বড় বজ্জাত, চিন্তা করুন। ও কন্ট্রোভার্সি চাইছে, ও একে থেট দিচ্ছে, ওকে থেট দিচ্ছে, সব আসবো। এবার বলি, তাহলে বোঝাতে পারলাম, আলমারিটাও তাই। তাহলে ও এইভাবে কন্ট্রোভার্সি চাইছে। এইবার আসি ওর বৌদির সাথে। দেখুন, একই বাড়িতে চারটে মহিলা লাগবে, খুঁটোনাটি লাগবে। ও তো ঝিয়ের মতন ওর বৌদিকে দিয়ে কাজ করায়। সেই সময় কিন্তু কোনো প্রশ্ন বা কোনো রকম কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ওর ভিউয়ার্সরা বলছে না, কারণ বৌমা হয়েছে, কাজ করতেই হবে। এই কাজটাই যখন ক্যাথাকুরানি তার শ্বশুরবাড়িতে করেছে, তখন ওই জলনদীপ বুড়ি থেকে এই হারামজাদি লাতখোর দালাল কেউ বলতেও বাকি রাখিনি যে ওখানে ওর খুব পরিশ্রম করতে হতো। তা ওখানে তো পরিশ্রম করতে হতো, এখানে তো পরিশ্রম করতে হয় না। তাহলে রাত্রি 1:30 2টো 2:30 কেন বেজে যায় এডিট করতে করতে? কী কাজ করে যে ও এডিটের সময় পায় না? কী এমন কাজ করে যে তার 2টো 2:30 বেজে যায় ঘুমাতে? তাহলে এগুলো সব নছলাদের কথা। আমি কেন বলছি, আজকে ওর বৌদির সংসার যতবার পেয়ারাটা পেরেছে দুবার, ততবার কিন্তু ওর টানা মেরেছে। ওর কিন্তু আমি দেখেছি খুব ডমিনেট করার একটা মনোভাব, প্রবণতা ওর মধ্যে আছে ক্যাথাকুরানির, যেটা ওর শ্বশুরবাড়িতে করার চেষ্টা করেছে। কেন জানেন? পয়সা রোজগার। পয়সা এমন জিনিস না, এই যে বৌদিকে ও মানুষ মনে মনে করে না। আজকে লাতখোর দালাল সেটা ওর বৌদির উপর ছুড়ে দিল। তো বৌদি বলেছে যে তুমি নিয়ে আসো, ও নিয়ে যেতে তোর অসুবিধা নেই, আমি জানি এই জায়গাটা সুন্দরভাবে কাট করেছে, মানে এডিট করেছে কে, ক্যাথাকুরানি। যতবারই দুটো পেয়ারায় পেরেছে, দুটো পেয়ারাই কিন্তু পরিপক্ক হয়নি, মানে একটু ডাসা টাইপের, কষ্টা টাইপের। সেই ক্ষেত্রে ক্যাথাকুরানি বলেছে। আর ও ততবারই ওর দেখেই মনে হচ্ছে যে ও যা করছে ওর ননদ সেটা ভুল ধরছে। আর বলছে এই নাও নাও তোমার পেয়ারা তুমি নাও, ও বলছে তুমি নিয়ে এসো। এইটাই কিন্তু কোনো পাপবোধ বা কোনো রকম কন্ট্রাডিকশন, কোনো রকম ছলচাতুরি, কোনো রকম লাগানি ভাঙানি বা কুটকচালি আমি পাইনি। আপনারা পেয়েছেন? কে পেয়েছে জানেন? যে সংসার করে না, শ্বশুর শাশুড়ির উপরে থাকে, একটা ছেলের বউ, একা একা রাঁধে খায় বাড়ে, নাচা কোদা সব একা একা। আর নিন্দে করার সময় শ্বশুর শাশুড়ি নিন্দে করতে বসে যায় এক কোমর। তাহলে সে কি বলছে, এটা কিন্তু ঠিক করলো না তোর সাথে। মানে আমি ভাবি বন্ধুরা, এর মতন দিদি, এর মতন ননদ, এর মতন বউ যেই বাড়িতে আছে সেই বাড়িতে কাক চিল বসতে পারে না, নিজেই সবার রোলটা প্লে করে। কত বড় বচ্চা, ও টুক করে ঢুকিয়ে দিল যে লাইফার বউ, তার কাটার বউ, ও পাগলি পাগলি ডাকে যে তোর সাথে কিন্তু খারাপ ব্যবহার করলো। ও কিন্তু বারংবার বলেছে যে আমার পরিবার নিয়ে তুমি বলবে না, এমনকি কেঁদেছে। কিন্তু এর যে রক্তের স্বভাব, রক্তের দোষ তো, এ তো পরের বিষয় ঢুকে যায়। এই নোংরাকে বিক্রি করে করে খেয়ে সেই থেকে টাকা পেয়েছে, সেটা চিকিৎসা করিয়েছে, আমাদের কথা না, ও নিজেই মন্দিরাকে বলেছে তোকে বিক্রি করে আমি সেই টাকা দিয়ে চিকিৎসা করাচ্ছি। ও কাকে বলছে? রিম্পাকে। ওকে নাকি বিক্রি করে ওর মায়ের চিকিৎসা হচ্ছে। আরে ওর মায়ের চিকিৎসা করলে ওর মা আরও কিছু বছর বাঁচবে, তাতে ও ওর মা বাবাকে কাছে পাবে। কিন্তু তোর চিকিৎসা তো পুরোটাই ফলস, পুরোটাই তো ফেক, পুরোটাই 420, পুরোটাই এপ্রিল ফুল। তো তুই নোংরা পথে গিয়ে নোংরাভাবে নোংরা মানুষকে সাপোর্ট করে পয়সা রোজগার করছিস, সেটা সফলতা কেউ পায় না। তুই নিজের জায়গাটায় শূন্যস্থান দেখ, বারংবার ওই জায়গাটা তুই, তোকে যেন অ্যাটাক করা হয় সেটা তুই চাস। তুই সীমার ছেলে মেয়ে ছেলের বউকে নিয়ে আবার পড়লি, কে গুটকা কর, কে খৈনি খায়, তুই তোর ঘরে বসে বুঝে যাচ্ছিস। আর তুই যে তোর ওই খালি জায়গাটা ভরার জন্যে তুই যে নোংরা পথে টাকা ইনকাম করছিস, সেটা মানুষে বলতে পারবে না, তুই মানুষকে বলতে পারবি। তুই তো নিজে মুখে বলেছিস, রিম্পা তো মুখে বলেনি যে ওয়াইটিতে তোকে বেচে ও পয়সা ইনকাম করছে, কিন্তু তুই মন্দিরাকে বলেছিস যে মন্দিরা তোর জন্যেই কিন্তু আমি ফ্লাইটে করে গেছি, তোর জন্যেই কিন্তু আমি আমার এই ফাঁকা জায়গাটা ভরার জন্যে আমি ট্রিটমেন্ট করছি, কিন্তু কারো ভরা জায়গা থাকলে সেটা আমি আবার সহ্য করতে পারি না। সীমার ছেলে মেয়ে অমানুষ হোক কি মানুষ হোক তোর তো দেখার দরকার নেই, পরে ছেলে মেয়ে পরমানন্দ, যত উচ্চারণে যায় ততই আনন্দ, কিন্তু তোর সেটাও বলতে পারবো না প্রবাদ প্রবচনটা। এ ল্যাংড়া ওর বান্টুতে বসি, ওর ভরা কোল, ওর মেয়ের মুখের দিকে, তোর দুই বোনের মুখের দিকে তাকানো যায়? তোর গায়ের রং ধলা, নাহলে তোকে করে বমি করতো তোর মুখে, বুঝলি? তোকে নিয়ে কার কি লাভ হয়েছে আমাকে শুধু বল, হিসাবের খাতা খোল যে আমার জন্য এই লাভ হয়েছে। খিস্তি করে মানুষের চরিত্র বিক্রি করে তুই খাচ্ছিস, তোর পিছনে প্রচুর হুড়কো, তুই সীমাকে ভয় দেখাচ্ছিস। তোরটা নিয়ে বল, তোর এই যে দৌড়ঝাঁপ করতে হচ্ছে কারণ কি বল? এই তো হুড়কো গুজেছে, সেটা ছাড়ানোর জন্যই তো তোর দৌড়াতে হচ্ছে নাকি রে? হ্যাঁ, অসভ্য হতচ্ছাড়ি জানোয়ার জঘন্য কুলটা কুলাঙ্গার অপয়া অলক্ষী, আইনের ভয় মারাচ্ছ, আইন তোমার হাতে মোয়া, হ্যাঁ বাচ্চার হাতে মোয়া, সেটা মারাচ্ছ। নিজের পিছনে এতগুলো হুড়কো, মানে নারী হয়ে নারীদের বস্ত্র মুখের ভাষা দিয়ে টেনে টেনে কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস, তারাই হুড়কো ঢুকেছে, সেই হুড়কো খোলার জন্য তুই দৌড়ঝাঁপ করছিস, আবার তুই সীমাকে ভয় দেখাচ্ছিস। তোর বোনের বোনগুলোর মুখগুলো দেখেছিস? তুই ওকে জলহস্তি বলিস, তোর বাড়িতে দুটো জলহস্তি আছে, তুই ভুলে যাস কেন? তো সীমার মেয়ের মুখটা মনে করতে করতে তোর বোনদের মুখগুলো মনে পড়ে না? তাদের মুখগুলো কি? হ্যাঁ, নিজেরগুলোর মনেই পড়ে না, না অন্যেরটা বলতে বসে একেবারে যাচ্ছে তাই। কে খেপে গিয়ে কী করেছে? কখনো করেনি, ভুল করেছে, সংশোধন করেছে, সেটা ওই ক্যাতাকুরানি চমকানোর জন্য সন্দীপ করেনি, এটা তুইও ভালো করে জানিস, কিন্তু তোর বলতে হবে তোর যে কোথায় কোথায় কে কে তোর শরীরে যতগুলো না ছিদ্র আছে তার থেকে বেশি হুড়কো, মানে বাধ্য হয়ে ছিদ্র তৈরি করে সেই ছিদ্রে হুড়কোগুলো গুঁজতে হয়েছে। এত ভালো তুই, মানুষ সম্পর্কে এত ভালো ভালো কথা বলিস, আজকে সুন্দরভাবে প্রচ্ছন্নভাবে খাট না নেওয়ার পিছনে কারণ তুই বাতলে দিলি যে 5 বছর সংসার করেছিস বলে ওই খাটে শুতে পারবি না, তাহলে তো ও খাটই মেলতো না, ও আলমারিও ইউজ করতো না। খুব চালাক নিজেকে মনে করিস না, আর সবাই সি চু না, জানোয়ার মেয়ে ছেলে।
নোংরা, এর পাড়া ওর পাড়া তার পাড়ায় চলে যাচ্ছিস খবর নিতে। যেটা সত্যি, যেটা নোংরামি করছে সেটা মানুষে বলবে, তোর চোখেই ধরা পড়ে না, তোর চোখে তো ধরাই পড়েনি অযোধ্যার ট্যুরে বাসের মধ্যে ওরা কি করছিল, মানুষ বলে দেখিয়ে প্রমাণ দিয়ে দিচ্ছে, তাও তুই চুপ করে আছিস। অতএব তুই চুপ কর না, তুই মুখে আঙুল দিয়ে বস থাক, তোর নাইজেরিয়ান ঠোঁট একটু কম নাড়া, রিলস করিস, ওনার কাস্টমার ডাকছিস, মানে ঠোঁট দিয়ে কাস্টমার ডাকছিস, দেখেছিস রিলসগুলো? ইস, একটা ছেলেকে জোর করে মেয়ে সাজিয়ে দিলে যেরকম লাগে তোকে লাগে। অতএব মানুষকে জলহস্তি বলার আগে বাড়িতে তোর দুটো জলহস্তি আছে মনে রাখবি। মানুষের মেয়েকে নোংরা বলতে গেলে তোর বোনদের মুখগুলোর কথা বলে মনে রাখবি, ঠিক আছে, মাথায় রাখবি। হতচ্ছাড়ি, ও সুন্দর করে ক্যাথার আর ক্যাথার বৌদির মধ্যে অশান্তি লাগানোর চেষ্টা করছে। ইচ্ছা করলে ও কেটে বাদ দিতে পারতো, বাদ দেয়নি, অমনি বসে গেছিস তুই। তুই হচ্ছিস ওই যে জটিলা কুটিলা কুজি বুড়ি মন্থরা, এই রোলটা প্লে করছিস। স্ত্রীধন কেন খাটটাও নিয়ে যাচ্ছে না, কেন পয়সা খরচা করছে? খুব না এসেন্সিয়াল কি আর এসেন্সিয়াল কি না তুই মানুষকে বলবি? তোকে আমি বলবো যে এখনও তুই ওই সারা বাড়ির তুই যেখানে বসিস সেই পর্দা চেঞ্জ করেছিস। এত মানুষের গাতন খেতে খেতে নিতে পারছিস না, টনটনাচ্ছে, তখন বাথরুম তুই ঠিক করবি। ছি, হতচারী অশুভ নোংরা কাইসটা, মানুষ অন্যের দেহকে বিক্রি করে তুই রোজগার করছিস, যেটা তোর কোনো কাজে লাগবে না, তোর শুভ কাজেই আসবে না। মন্দিরাকে বলেছিস তোকে বিক্রি করে তোকে এ করেই আমি টাকা রোজগার করছি, সেটা চিকিৎসা করছিস, তাই জন্যই বোধহয় হলো না, সফলতা পেলি না, জানিস তো। মানুষের ভরা কোলগুলো নিয়ে শূন্য করতে বসে যাস। সবচেয়ে অন্যায় ওয়াইটিতে যদি কেউ করে থাকে সেটা হচ্ছিস তুই। রিম্পাকে নিয়ে তুই দিনের পর দিন নোংরামি করে গেছিস, ওর গলা তুই মোল্ট করে বলেছিস ওর মাদের নাকি কি গ্যাংরেপ হয়েছে, শ্বশুরের সাথে শুয়ে বড় ছেলে অ্যাবনর্মাল হয়েছে। তৈরি থাকিস, তৈরি থাকিস, ঠিক আছে? কে অন্যায় বেশি করেছে কে কম করেছে সেটা জজ সাহেব বলবে, তুই এখানে এসে মারাস না, ঠিক আছে? আর ওই সব ছেড়ে ওই সীমার পিছন আর সামনে তোর না চাটতে পারলে তোর মুখ শুদ্ধি হয় না। কারণ অনেক দিন যাবত তো কারো প্যান্টির মধ্যে মুখ গুজেছিলি, সেটা হচ্ছে মন্দিরা, সেই হ্যাবিচুয়েট থেকে বেরিয়ে আসতে পারছিস না। ইন্ট্রো দিন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চিন্তা করুন বন্ধুরা, ও কত বড় বচ্চা, ফ্ল্যাটে চলে যাবে তার আগে ওদের মধ্যে অশান্তিটা বাঁধাচ্ছে, মানে লাইফার বউ, মানে হচ্ছে ক্যাথার বৌদির সাথে ক্যাথার। আরে পেয়ারা, এরম তো তুই প্রতিনিয়ত করিস তোর শাশুড়ির সাথে। আমি বলছি না ও সংসার করার মেয়ে ছেলে না, ও জোর করে কোথাও যাওয়ার জায়গা নেই, বাপের বাড়িতে মাকে খামা বলে সেখানে যাওয়ার জায়গা নেই বলে ও ওখানে দাঁতে চেপে পড়ে রয়েছে আর শুধু উপরের মানুষগুলোকে বদনাম করে। চেপ ন্যাকামো। সবচেয়ে চিৎকার তুই করিস, নোংরা তুই করিস, সেই ওয়াইটি বল আর তোর ফ্যামিলি তোর পরিবারকে বল। স্ত্রীধন, স্ত্রীধন ও যা ইচ্ছা তাই করবে, সব কিছুই তো নিন্দা করতে পারি না। ক্যাতাকুরানি হয়তো ভেবেছে বৌদি দাদা বৌদি লাগবে, সেইখানে তুই কিন্তু টুক করে ঢুকিয়ে দিস। তোর বৌদি এলো না কেন ঘর পরিষ্কার করতে, দেখেছিস তো করে দিয়ে গেছে, তোকে তোর বেলা কাউকে পাওয়া যাবে না।
চলো বন্ধুরা, তো বড় বচ্চা স্ত্রীধন কেন নিচ্ছেন তার পিছনে ও কিন্তু খোঁচা মারলো যে 5 বছর ওই খাটে সন্দীপ শুয়েছে বলে অন্য কাউকে নিয়ে শুতে পারবি না। এটা হচ্ছে ওর আসল উদ্দেশ্য। আমাদের মতন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও কন্টেন্ট ছুড়ে দিল। ও সীমাকে নিয়ে পড়লো, সীমা ওকে নিয়ে বলছে তুইও তো কাউকে নিয়ে পড়ছিস, তুইও তো সতী সতী করে মন্দিরের পিছনে লেগে আছিস, তাহলে তোর তো প্রত্যেকটা নোংরা মালকে তোর চেটে খেতে হয়, তাহলে তুই সফলতা পাবি কি করে? নোংরা মাল থেকে নোংরা মালই আসে। তাহলে সীমার পদে না লাগলে তোমার ভালো লাগে না, না পতিতা যতক্ষণ না বলছো তোমার কেউ দেখতে আসবে না। তুমি একটা হচ্ছে নচল অসভ্য, না স্বামীকে সম্মান দাও না ভিউয়ার্সদের দাও, এরা যেগুলো বারণ করে সেগুলো বেশি করে করিস, লাথি মানে মুখ ভেঙে দেবো তোর। না তুই তো আবার মারা ধরা সব করিস, মানে ময়দানে আয়। রিম্পার দেখেছিস তা গ্রাই দেবে টিকাও অত দেবে থাবড়ে তো সারা দিন ধরে চোখে সর্ষের ফুল আর তারা বাজিয়ে এরকম করে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে দেখাবে। চল চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। এ হচ্ছে অসভ্য ওয়াইটির সবচেয়ে নোংরা মেয়ে ছেলে, এর পিছুটা নেই, এর ভয় নেই, এর মান সম্মান নেই, সমস্ত বিকিয়ে চলে এসছে ওয়াইটিতে। তাই জন্য ও যা ইচ্ছা তাই বলতে পারে মানুষ সম্পর্কে। আইন ওর ভাতের হাঁড়ি, ও চেপে উবুড় দেয়। Love you all.